আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো শিশুর জ্বর হঠাৎ বেড়ে গেলে ঘরোয়া পদ্ধতিতে প্রাথমিক চিকিৎসা করতে পারেন আপনিও, তারই বিষয় নিয়ে আজকের আলোচনা। ঘরোয়া উপায় শিশুর জ্বর নিরাময়। জলপট্টি। জ্বর হলে জলপট্টি দেওয়া সবথেকে চেনা টোটকাগুলোর অন্যতম। একটা পরিষ্কার কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে অতিরিক্ত পানি নিংড়ে ফেলে দিন। এবার কাপড়টি শিশুর কপালে কয়েক মিনিট রাখুন। এরকম বার কয়েকবার করুন, দেখবেন তাপমাত্রা অনেকটাই কমে যাবে। কুসুম গরম পানিতে স্নান। কুসুম গরম পানিতে বাচ্চাকে স্নান করিয়ে দিন। যদি স্নান না করতে চায় তাহলে ওই পানিতে তোয়ালে ভিজিয়ে গা স্পঞ্জ করিয়ে দিন এবং মাথাটা শুধু পানি দিয়ে ধুইয়ে দিন। ভালো করে মাথা মুছিয়ে হালকা জামাকাপড় পরিয়ে দিন, শিশু আরাম পাবে। পেঁয়াজ ঘষা। পেঁয়াজের কিছু চমৎকার ঔষধি গুণের মধ্যে একটি হলো দেহের তাপমাত্রা কমানো। একটা পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিন এবং ওই টুকরো বাচ্চার পায়ে ঘষুন। জ্বর কমাতে হলে দিনে দুইবার এটা করতে পারেন। সরিষার তেল আর রসুনের মাসাজ। সরিষার তেল আর রসুনের মিশ্রণ শুধু জ্বরই কম করে তাই না, ঘামের সাহায্যে শরীরের টক্সিন বের করে দেয়। আবার ওই তেল মাসাজ করার ফলে গা ম্যাজম্যাজ করা কমে ও গায়ে ব্যথাও কমে যায়। দুই টেবিল চামচ সরিষার তেল গরম করে নিন। এবার ওই তেলে এক টেবিল চামচ রসুনের পেস্ট ভালো করে মিশিয়ে নিন। দু থেকে তিন মিনিট এই মিশ্রণটি নাড়াচাড়া না করে রেখে দিন। এবার বাচ্চার হাতের তালু, পায়ের তলা, পিঠ, বুক ও ঘাড়ে ভালো করে মালিশ করুন। রাতে শোয়ার আগে এই মালিশ করা খুব ভালো। বেশি করে পানি খাওয়ান। বাচ্চা জ্বর হলে অনেক সময় পানি খেতে চায় না, কিন্তু এ সময় বাচ্চাকে পানি খাওয়ানো খুবই জরুরি। শুধু পানি না, অন্য যে কোনো তরলও বাচ্চার শরীরকে আর্দ্র রাখবে। ফলের জুস, পানি, দই ইত্যাদি বাচ্চার শরীরকে আর্দ্র রাখে ও জ্বর কমাতে সাহায্য করে। ডিমের সাদা অংশটি কাজে লাগতে পারে। শুনে অবাক হবেন না, ডিমের সাদা অংশটি সত্যিই শরীর থেকে তাপ শোষণ করে নিতে পারে। একটি ডিম ফাটিয়ে কুসুম ও সাদা অংশ আলাদা করে নিন। এবার ভালো করে ডিমের সাদা অংশটি ফেটিয়ে নিন। ফেটানো ডিমে একটা মসৃণ ভাব চলে এলে দুটো পাতলা তোয়ালে এতে ডুবিয়ে ভিজিয়ে নিন। এবার ওই তোয়ালে দুটো বাচ্চার পায়ে ভালো করে জড়িয়ে দিন এবং উপর থেকে হালকা কাপড় চাপা দিয়ে দিন। এভাবে প্রায় এক ঘন্টা রাখতে পারেন। বাচ্চার পায়ের তলায় প্লাস্টিক জাতীয় কিছু পেতে দিলে আপনার বিছানা নোংরা হওয়ার ভয় থাকবে না। বাচ্চা যদি চঞ্চল হয় তাহলে পাতলা তোয়ালের জায়গায় ওয়াশ ক্লথ ব্যবহার করুন। লেবু ও মধুর মিশ্রণ। এক চামচ মধুর সাথে অল্প লেবুর রস ও আদার রস মিশিয়ে বাচ্চাকে দিনে দুবার খাওয়ান। লেবু, আদা ও মধু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর জীবাণুনাশক হিসেবেও কাজ করে। আলুর পেস্ট। দুটো আলু ব্লেন্ডারে দিয়ে একটা মসৃণ পেস্ট তৈরি করে নিন। এবার ওই পেস্ট বাচ্চার পায়ে লাগিয়ে বাচ্চাকে মোজা পরিয়ে দিন। কয়েক মিনিট পর মোজা দুটি খুলে দিন। এই পদ্ধতিতে দেহের তাপমাত্রা খুব তাড়াতাড়ি কমে যায়।
সঠিক জামাকাপড়। জ্বর হলে বাচ্চাকে অনেক জামাকাপড় পরিয়ে রাখা বা চাদর দিয়ে পুরো ঢেকে রাখা একেবারেই উচিত নয়। হাওয়া বাতাস চলাচল করে ও কটনের তৈরি এরকম জামা পরান। ঘাম হয়ে জামা ভিজে গেলে সঙ্গে সঙ্গে পাল্টে দিন। বাচ্চা যদি শীত বোধ করে তাহলে র্যাগ বা লেপ ওর গায়ে জড়িয়ে দিতে পারেন। যেসব বিষয় মাথায় রাখবেন, বাচ্চার জ্বর হওয়া কিন্তু অন্য শারীরিক অসুস্থতার লক্ষণ হতে পারে। প্রাথমিকভাবে এইসব টোটকা কাজে লাগিয়ে জ্বর একটু কমে এলেই ডাক্তারের কাছে নিয়ে যান। এইসব টোটকা কোনো দীর্ঘস্থায়ী সমাধান নয় বা বাচ্চাকে পুরো সুস্থ করে তুলতে পারে না। অসুস্থতার সময় বাচ্চাকে সাময়িক আরাম দিতে পারে। যদি আপনি নিশ্চিত থাকেন যে সর্দির কারণে বাচ্চার জ্বর হয়েছে, তাহলে এই তেল মাসাজ করতে পারেন বা লেবু মধু খাওয়াতে পারেন। তবে সর্দির কারণে হওয়া জ্বরও যদি খুব বেশি ওঠানামা করে বা অনেক দিন থাকে, দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি থেকে আপনাদেরকে একটু হলেও উপকৃত করতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।